হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome my Facebook page and YouTube channel Fariha Bithe. আজকে আমি আনবক্সিং করতে যাচ্ছি আমার ইনফ্রারেড ওভেনটা। এটাকে আমি একা একা খুললে হবে বলেন? আপনাদের সাথে শেয়ারও তো করতে হবে, তাই না? যদিও আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এটা কেমন। আর সাথে থাকছে আমার রুম ডেকোরেশন, কিভাবে ডেকোরেশন করলাম, কি কি আনলাম, সবটাই নিয়ে থাকছে আজকের ভিডিও।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন
তো এই যে ফাইনালি আমি আনবক্সিং করে ফেললাম হচ্ছে আমার ইনফ্রারেড ওভেনটা। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন তো আমাকে। আলহামদুলিল্লাহ অনেক শখের জিনিস এটা আমার। আর এটা আমাকে গিফট করেছে হচ্ছে আমার বড় বোন। Thank you so much আপু। এবার হচ্ছে আমার রুম ডেকোরেশন করার পালা। আমি চাচ্ছি একটু একটু করে সুন্দরভাবে আমার রুমটাকে ডেকোরেশন করব। তেমন কিছু না, সামান্য কিছু জিনিস দিয়ে একটু আমার রুমটাকে সুন্দর করে সাজালাম আর কি। একটু লতা ফুল এইসব দিয়েই ডেকোরেশন করব।
উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
এই তো এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন কিন্তু আমাকে।
কল্পনারি রং নীলিমায় ভাসি নয়ন দুটি।
সময় ঘড়ি থামিয়ে দুজন চাইব সুখের ছুটি।
রংধনুরি ভেলায় চড়ে উদার আকাশ নীল শহরে, ঘুম পালিয়ে ঘুম মেঘেতে থাকবো চুম হাওয়ায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ এই মন
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much, love you all, আল্লাহ হাফেজ।
হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।